আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি এই সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা জানেন ১৮তম লিখিত পরীক্ষার ফলাফল ইতোমধ্যে প্রকাশিত হবে ইনশাল্লাহ। গতকাল ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল দ্রুত দেওয়ার জন্য NTRCA কার্যালয়ে গিয়েছিলেন ১৮তম লিখিত পরীক্ষার্থী প্রার্থীরা। তো তারা জানিয়েছে যে চলতি সপ্তাহের যে কোনো একদিন অথবা আগামী সপ্তাহের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো এখানে আসলে একটা দুঃখের বিষয় যে ১৮তম লিখিত পরীক্ষার পরীক্ষার্থী ছিল প্রায় ৩,৪৯,০০০-এর কাছাকাছি। ৬০ থেকে ৭০ হাজার প্রার্থী ১৮তম লিখিত পরীক্ষায় পাশ করবে আর বাকি প্রার্থীরা ফেল করবে। তো আপনারা যারা প্রার্থী আছেন, তো তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সৃষ্টিকর্তাকে বেশি করে ডাকুন এবং হতাশ হবেন না এবং হচ্ছে বিভিন্ন ফেসবুক গুজবে কান দেবেন না। তো রেজাল্ট ইনশাল্লাহ খুব দ্রুত পাবলিশ হবে, এই সপ্তাহের মধ্যে অথবা আগামী সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পাবলিশ হবে। NTRCA কিন্তু অনেক দ্রুত ফলাফলের কাজ হচ্ছে এবং দ্রুত ফলাফল দেওয়ার জন্য চেষ্টা করতেছে। রেজাল্ট নিয়ে টেনশন করার কিছু নেই, আপনারা শুধুমাত্র ধৈর্য ধারণ করবেন এবং সৃষ্টিকর্তাকে ডাকবেন বেশি বেশি করে। আর যারা মোটামুটি শিওর যে তাদের পরীক্ষা ভালো হয়েছে, তারা ভাইবার প্রস্তুতি নেন এবং ভাইবার প্রিপারেশন নেন, লিখিত পরীক্ষার প্রশ্ন ভালো করে অ্যানালাইসিস করে ভাইবার প্রিপারেশন নেন। তো সবাইকে আমারও শুভকামনা রইল। যারা আমার চ্যানেলের নতুন আছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।